আমার ভাইয়ের পাতে দেয়া গোটা ডিমটার দিকে আমি তাকিয়ে আছি ভাই গপ গপ করে ভাত খেলছে আমার দিকে তাকিয়ে মা বলল কে ভাত খাচ্ছিস না কেন মা ডিম আর নাই না রে মা আর নাই আজ এমনি খা কাল তোকে পুরো ডিম দিব মা পরশু দিন আর তার আগের দিনও একই কথা বলছিলাম এত কথা কিসের তাড়াতাড়ি ভাত খা বলেই মা চলে গেলেন বাইশ বছর পর ক্যারিয়ার ও সংসার জীবনে মোটামুটি সফল একজন নারী আমি ইচ্ছে করলেই সামর্থ্যের মধ্যে অনেক কিছু পেতে পারে আজ আমার ছোট মেয়ের জন্মদিন উপলক্ষে ঘরোয়া একটা আয়োজন করেছে কাছের কিছু আত্মীয় স্বজনরা এসেছেন আমার মা বললেন টাকা জমা এত খরচ করিস কেন মেয়ের জন্য তোর ভবিষ্যৎ নাই আমি বললাম তুমিও তো জমিয়েছিলে মা তোমার ভবিষ্যৎ কি খুব রঙিন আলো ঝলমলে চাকচিক্রময় মা মুখ নামিয়ে নিলেন যে ছেলেকে এত স্নেহে এত আপ্যায়নে বড় করেছেন সেই ছেলে এখন ক্যারিয়ার করতে গিয়ে কানাডা স্যাটেল হয়েছে মায়ের জমানো সব টাকা সেই ছেলের পেছনে বিনিয়োগ করেছেন আর আমি টিউশন করে পড়াশোনা করেছি অবাক লাগত মা আমাকে কখনোই হাত খরচ দেওয়ার কথা বলতেন না তিনি মনে করতেন আমার পেছনে টাকা খরচ করা মানে জলে যাওয়া মনে করার একমাত্র কারণ আমি মেয়ে মায়ের সেই ছেলে এখন মাসে দুই তিনবার ওনার সাথে কথা বলে যার সিংহভাগ কথাবার্তায় থাকে দেশে বাড়ি বিক্রির প্রসঙ্গ মাস ধরে মা এখন আমার কাছেই থাকে কিন্তু উনি যে ভুলভাবে সন্তানদের বড় করেছেন তাদের মধ্যে বৈষম্য সৃষ্টি করেছেন তা কখনোই স্বীকার করেন না রাতে খাবার সময় মা আমার প্লেটে রোস্টার খাসির মাংসের পাশাপাশি ডিম তুলে দিলেন আমি ডিমটা উঠিয়ে রেখে বললাম এখন আর ডিম খেতে পারি না মা ছোটবেলা থেকে না খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে এখন আবার অভ্যেস কর সমস্যা কই আমি শুধু মৃদু হাসলাম মা হঠাৎ বললেন আমার উপর তোর অনেক ক্ষোভ অনেক অভিমান তাই না রে কিছুক্ষণ চুপ থেকে বললাম না মা আমি মেনে নিয়েছি সব কিছু তবে আমার সন্তানদের তাদের প্রাপ্য হব থেকে বঞ্চিত করব না সে ছেলে হোক বা মেয়ে আমার মা আমার মাথায় হাত রেখে বললেন আমায় মাফ করে দিস মা আমি আমি ভুল করেছি চেয়ার থেকে উঠে আমার বৃদ্ধ মাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠলাম এতদিন পর যেন শান্তির পরশ ছড়িয়ে পড়লো আমার সারা শরীর জুড়ে অনুগল্প ভুল লেখা সংগৃহীত কণ্ঠে সাদিয়া নাস্রী